কাটা কুটা করে নিই।
বসে তো শুয়েই আসো। Forest, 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 forest.
Machine কোন যায় হইলো হোলসেলের কাস্টমার মেশিন কি এমন কাস্টমার কোন যায় মেশিন
ছোটবেলায় এখন যে জায়গায় মানে ঘরের পিছনে যে খালি জায়গাটা, ওই জায়গায় তো ঘর ছিল। তারপরে যে ক্ষেতগুলো আছে না, ওই ক্ষেতের ওইখানে ধনেপাতা বা ঘরের পিছনে আম্মা লাগিয়ে রাখতো। তো আগে রান্নাঘরের ওইখানে বাইরে চুলা ছিল না, রান্নাঘরে বা বাইরে যেখানেই রান্না করতো, রান্না করার সময় অনেক সময় হয় না যে ধনেপাতা নিতে ভুলে গেছে বা ঘরে নাই, তখন আমরা খেলতাম ওই ঘরের পিছনে। তখন আমার ডাইকা কইতো, এই একটু ধনেপাতা উঠিয়ে নিয়ে আয়। ধনেপাতা উঠিয়ে এনে দিতাম, ওই সাথেই তো টিউবওয়েল, আর না হয় কইতো যে আসার সময় ধুইয়া নিয়ে আসিস। তখন ওই যে ঘরের পিছনে পুকুরটা, ওইটা থেকে ধুইয়া আইনা দিতাম, আমার হাত দিয়ে ছিঁড়ে তরকারিতে দিয়ে দিত। আমার এখনও মনে পড়ে, এমন যে কত হয়েছে। অবশ্য ওই সময় বিরক্ত হইতাম, খেলা বাদ দিয়া ধনেপাতা দিতে এলে কেমন মনে হইতো যে
ডাক দিলেই বিরক্ত হয়ে যেতাম। খেলতেছি আবার ডাক দিতেছি।
ডাকে, হ্যাঁ। তো তখন কি করতাম, বিরক্ত হয়ে যেতাম, কিন্তু এখন মিস করি আসলে, যে এমন অনেক দিন হয়েছে।
সব সময় এমনই হয়। ছোটবেলায়।
বিরক্ত হইতাম, বড় হয়ে সব মিস করতাম।
হ্যাঁ, আসলেই তখন বিরক্ত হইতাম খুব।